তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে এলাম এবং আজকের ভ্যাকান্সিটাও না location orient location oriented location oriented means মানে প্রচুর লোকেশন আছে এখানে। পুরো ভিডিও দেখো, দেখলে বোঝা যাবে সত্যি অনেক লোকেশন আছে, ঠিক আছে? প্রায় ভালো ভালো লোকেশন আছে, যেসব লোকেশনে ভ্যাকান্সি আসে না, ঠিক আছে? বাট আজকে আমরা এয়ারটেল কোম্পানির ব্যাপারে আমরা আলোচনা করব এবং কাজ খুব সুইটেবল আছে। হ্যাঁ, ভালো করে শোনো, খুব সুইটেবল আছে। সুইটেবল মিনস এখানে কোনো রকম কোনো সিম বিক্রি নয়, বিক্রি তো অবশ্যই, মানে সেলস ছাড়া কী করে হবে, এগুলো তো সেলিং কোম্পানি। বাট এখানে তোমাদের মানে ওই যে রাস্তায় ঘুরে ঘুরে ডোর টু ডোর সেলস বা টার্গেট কমপ্লিট এই সবের ব্যাপার নেই, ঠিক আছে? মানে আছে বাট নেইও বলতে পারো। তো পুরো ভিডিওটা শোনো। Fix salary vacancy, I think যারা যাদের লোকেশনে আছে তাদের হেল্প হবে। আর বলে রাখি, এটা ফিল্ড উইথ স্টোরের কাজ, মানে এটাকে আমি পুরোপুরি ফিল্ড ওয়ার্ক বলবো না, মানে একসাথে দুটো দুটো জায়গার কাজ, ঠিক আছে? ফিল্ড এবং স্টোরের কাজ। তো পুরো ভিডিওটা দেখতে হবে তার জন্য। এবং স্যারের নাম্বার এখানে তোমরা পেয়ে যাবে। শুধু পার্সোনাল রিকোয়েস্ট, আমার সমস্ত যারা ভিডিও দেখো স্যারকে তোমরা হোয়াটসঅ্যাপ করো, because আজকে সানডে এবং স্যার ফোন ধরবে না, আর অফিস টাইমেও স্যারদের ফোন ধরতে প্রবলেম হয়। তো তোমরা হোয়াটসঅ্যাপ করবে, তোমাদের যা যা আমি করে হোয়াটসঅ্যাপ করতে বলবো ভিডিও শেষে তেমনভাবে হোয়াটসঅ্যাপ করবে, তবেই তোমরা ডাক পাবে। আর হ্যাঁ, অ্যাপোলো হেলথ কেয়ারের ভ্যাকেন্সি, যদি তোমরা এটাকে ভালো ভিউ দাও, আজকে হয়তো আমরা এই চ্যানেলে আরেকটা ভিডিও লঞ্চ করতে পারি অ্যাপোলো হেলথ কেয়ার, কারণ ওই ভ্যাকেন্সিটা অনেকদিন ধরে পড়ে আছে আর ইম্পর্টেন্ট ভ্যাকেন্সিও, ঠিক আছে? হয়তো সবার হবে না, বাট এক সাইডের ছেলে মেয়েদের ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো চলো চালু করছি আজকের এই কাজের আপডেট। প্রথমত আমি এখানে বলে রাখি, এখানে ফ্রেশাররা আবেদন করো না, ঠিক আছে? এখানে এক্সপিরিয়েন্সরা আবেদন করো। নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্সটাকে বলছি, ফিল্ডের কাজ সবার জন্য কিন্তু নয়, ফিল্ডে কিন্তু সবাই কাজ করতে পারে না, ঠিক আছে? মানে রোদের মধ্যে ঘুরে ঘুরে, এখানে যে কাজ আছে অনেকের কথোপকথন ঠিক থাকে না। আর তোমাকে যে কোনো যে কোনো কোম্পানিতে যদি তোমার বিহেভিয়ার এবং কথোপকথন এবং যদি পেশেন্স না থাকে, তাহলে তুমি ভাই কাজের যোগ্য নও, ঠিক আছে? প্রথম কথা। এখানে কিন্তু তোমাদেরকে স্টোর এবং ফিল্ড দুটোই তোমাদেরকে ভিজিট করতে হবে। তো মানে বুঝতে পারছো, একটু একটু তো ভাই হার্ড হার্ড না কাজ না করলে কিছু হবে না। স্মার্ট ওয়ার্ক করতে গেলে বাড়িতে বসে করো, বাট হার্ড ওয়ার্ক মানে তুমি যদি অফিসে কাজ করতে চাও তাহলে ভাই হার্ড ওয়ার্ক তোমাকে করতেই হবে, শরীর খাটাতেই হবে। এটা আমি ভিডিওর প্রথমে বলে দিলাম। আচ্ছা, প্রথমে আমি লোকেশন দিয়ে চালু করছি, এটা বলা তো কিছু নেই, এটা Airtel telecom company, Airtel five G, Airtel মানে এয়ারটেল যে এয়ার ফায়ার আছে, মানে এয়ার ফায়ার কেন বলছি, মানে যে ফাইবার আর কি, Airtel fibre, sorry air fire নয়, ফাইবার, ফাইবারের ওপর কাজ হবে। বাট কী কাজ সেটা আমি পরে বলছি। লোকেশন এখানে বলে রাখি, আসানসোল, দুর্গাপুর, খড়গপুর, মেদিনীপুর, মেদিনীপুর আছে কিন্তু, ঠিক আছে? আমি এই লোকেশনগুলোর জন্য এই ভিডিওটা আমি আগে ছাড়লাম অ্যাপোলোর থেকে। বর্ধমান, শিলিগুড়ি, চন্দননগর এবং চুঁচুড়া। চন্দননগর চুঁচুড়া কমন জায়গা, বা শিলিগুড়ি, বর্ধমান, মেদিনীপুর, খড়গপুর, দুর্গাপুর এবং আসানসোল এগুলো মোটেই মানে কমন জায়গা নয়। তো এই লোকেশনগুলোতে ভ্যাকেন্সি থাকাটা একটা বড় বিষয়, because এইসব এইসব লোকেশনে ভ্যাকেন্সি আছে, বিশেষ করে তো মেদিনীপুরে ভ্যাকেন্সি আসেই না, ঠিক আছে। ওকে, এবার চলে আসি, এখানে লিমিটেড ভ্যাকেন্সি আছে, খুব একটা যে বাল্ক হায়ারিং হবে সেরকম কোনো কিছু নেই। হ্যাঁ, একটা নতুন ভ্যাকেন্সি বেরিয়েছিল তোমাদের উইপ্রোর, আমি পারমিশন চেয়েছিলাম বাট তিনি স্যার পারমিশন দেননি ইউটিউবে ভিডিও করার জন্য, তো সেটা আলাদা বিষয়, ঠিক আছে। আচ্ছা, তোমাদের এখানে join as business development executive B B camp. আচ্ছা, বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ, তারপরে বিবি ক্যাম্প লেখা আছে, এখানেই প্রবলেমটা, ঠিক আছে। তো কাজের ডেজিগনেশনের সাথে আমি কাজ আমি পরে তুলনা করছি। Fifty percent lead provide company, এটাও আমি কাজের সাথে বোঝাবো। জব রোল হলো এখানে প্রমোট এবং sell extreme fibre, high speed WiFi internet বা ফাইভ জি ইন্টারনেট, ঠিক আছে। তো কি কাজ করতে হয়, কাজের ব্যাপারে আমি পরে বোঝাচ্ছি। প্রথমে আমি বলে রাখি এখানে বয়স বয়স হলো তোমাদের এখানে আঠেরো থেকে তেত্রিশ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তবে মাথায় রাখবে তোমাদের এখানে গ্র্যাজুয়েশন পাস হতে হবে। তো আঠেরো বছর বয়সে অনেকেরই গ্র্যাজুয়েশন পাস হয় না, তো আমি এখানে কুড়ি বছর বড় বলে দিলাম, কুড়ি থেকে তেত্রিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে, গ্র্যাজুয়েশন হতে হবে এবং সেলসের ওপর এক্সপিরিয়েন্স হলে খুব ভালো হয়। ব্যাংকিং, ইন্স্যুরেন্স, টেলিকম সেক্টর যে কোনো জায়গায় কাজ করেছো, শুধু এক্সপিরিয়েন্স ব্যাকগ্রাউন্ড হওয়া চাই। আর হ্যাঁ, প্রুফ কিন্তু ম্যান্ডেটারি, প্রুফ না হলে তুমি স্যালারি কী করে বেশি পাবে। হ্যাঁ, আচ্ছা, স্যালারি কিন্তু এখানে ফিক্সড। এবার আমি স্যালারিটা এখানে একটু বলি, ঠিক আছে। ইনসেন্টিভ পরে বলছি, আগে স্যালারিটা ভালো করে শোনো। এখানে তোমরা পিএ পিএসআই পাবে, তার সাথে তোমরা একটা অ্যালাউন্স পাবে, বাট সিটিসি, সিটিসি এখানে বলবো না, এখানে আমি তোমাদেরকে এনটিএইচ বলি বা নিট হ্যান্ড ক্যাশ বা হোম, ঠিক আছে, মানে সিটিসি বলছি, মানে ইন হ্যান্ড বলছি। ইন হ্যান্ড তোমরা এখানে twenty K to twenty five K পাবে, যথেষ্ট ভালো, অ্যাটলিস্ট জিওর থেকে তো ভালো, ঠিক আছে। Twenty K to twenty five K পাবে। সাথে সাথে বলে এয়ারটেল বেস্ট। যাই হোক, বেসড অন লাস্ট স্যালারি, এইটা কিন্তু মাথায় রাখবে। আমি তোমাদেরকে বললাম না যে প্রুফটা দিতে হবে, তুমি যে আগে কাজ করেছো তার একটা এনওসি দিতে হয়, বা এনওসি যদি না বোঝো তার রিলিভিং লেটার, রিলিভিং লেটার দিতে হয়। তার সাথে তোমাদের কিন্তু একটা প্রুফ দিতে হয়, যেটা তিন মান্থের যে প্রুফটা থাকে। তো প্রুফটা দিলেই কিন্তু তোমরা তোমরা যদি আগে যদি আঠেরো হাজার পেতে, দেখো যারা সেলসের লাইনে আছো না, যারা ব্যাংকিং, তারপরে ইন্স্যুরেন্স, তারপরে এইরকম ব্রডব্যান্ড বা এইসব কোনো কিছু মোবাইল টোবাইল যারা সেলস করেছো, তাদের কিন্তু স্যালারি মিনিমাম হয় আঠেরো কুড়ি এরকম, আমি জানি, ঠিক আছে। আমি এরকম অনেক ক্যান্ডিডেটের সাথে কথা বলেছি, আমি জানি। তো তোমাদের সেই প্রুফটা দেখাতে হবে, তাহলেই কিন্তু তোমরা ভালো স্যালারি অ্যাচিভ করে নিতে পারবে, ঠিক আছে। বাট এখানে শুরু আছে টোয়েন্টি কে থেকে টোয়েন্টি ফাইভ কে পর্যন্ত। আচ্ছা, এবার চলে আসি ইনসেন্টিভ। ইনসেন্টিভের এখানে একটু ব্যাপার বলে রাখি, টার্গেট, এখানেই টার্গেটটা কাজে লাগছে। দেখো টার্গেট এমনি ফিক্সড স্যালারি, মানে তুমি টার্গেট কমপ্লিট না করলেও তুমি স্যালারি পাবে, টার্গেট কমপ্লিট করলেও তুমি স্যালারি পাবে। কিন্তু টার্গেট কমপ্লিট করলে আরেকটা তুমি জিনিস পাচ্ছ, সেটা কি এবার বলি। যারা টার্গেট কমপ্লিট করবে না তারা তো স্যালারি পাবে, যদি ঠিকঠাক করে যদি তিন মাস কাজ করে তাহলে তারা বারো হবে না, কারণ এটা কোনো কন্ট্রাকচুয়ালি নয়। এবং যদি তুমি কাজ না করতে পারো, যদি তুমি কোম্পানিকে যদি তুমি কোনো প্রফিটই না দিতে পারো, কোম্পানি তোমাকে রাখবে না, ঠিক আছে। এবার চলে আসি যারা স্যালারি কমপ্লিট করবে তারা এখানে কিন্তু ইনসেন্টিভ পাবে, আর ইনসেন্টিভ আনলিমিটেড ইনসেন্টিভ, মানে এখানে বলছে আনলিমিটেড ইনসেন্টিভ মানে হায়েস্ট মানে শুরু হবে পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে তুমি য মানে টার্গেট কমপ্লিটের পর তুমি যা মানে যা সেল করবে সব কিছুর ওপর তুমি ইনসেন্টিভ পাবে, সব কিছুর ওপর, ঠিক আছে, উইথ মানে যত খুশি ইনসেন্টিভ। ওকে, এবার চলে আসি অ্যালাউন্সও দেবে। অ্যালাউন্স মিনস I think এখানে বাইক লাগবে অবভিয়াসলি কাজ করতে গেলে, যেহেতু ফিল্ডের, তো বাইক এবং বাইক লাইসেন্স লাগবে। I think মানে বাইকের কিছু তেল খরচা দেবে অ্যালাউন্স বলতে গেলে, টিএ দেবে যেটাকে বলে। এবার আমি জানি না এখানে টিএ বলে কোনো কিছু লেখে নেই, শুধু অ্যালাউন্স বলেছে, তো আমি অ্যালাউন্স বলে ছেড়ে দিলাম। ফেস টু ফেস ইন্টারভিউ হবে। এবার চলে আসি এখানে কাজের বিষয়, ঠিক আছে। কাজের বিষয় হলো তোমাদের এখানে কাজটা কী করতে হবে। দেখো অলরেডি তো সেল এক্সট্রিম ফাইবার আমি বলেই দিচ্ছি, তো সেল এক্সট্রিম ফাইবার এখানে তোমাদেরকে বলে দেওয়াই হয়েছে, ঠিক আছে। বাট আমি যে লোকেশনগুলো বললাম এই লোকেশনে বিভিন্ন স্টোর ওপেন হয়, মানে এয়ারটেলের স্টোর হয়তো অনেকের বাড়ির পাশেই আছে, আমাদের এখানেও আছে। তো এই যে স্টোরগুলো, এই স্টোরগুলোতে যেতে হবে, বড় বড় দেখবে স্টোর থাকে, ঠিক আছে। তো তুমি যখন কাজ করা শুরু করবে, ধরো তুমি প্রথম ডিউটিতে জয়েনিং করছো সকালবেলা দশটা বা নটা নাগাদ, তো তুমি অফিসে প্রথমে তোমরা স্টোরে যাবে, স্টোর থেকে তোমাদেরকে পুরো ডাটা দিয়ে দেওয়া হবে, মানে তোমাদেরকে ওরকম কাস্টমার খুঁজতে হবে না এই সেলে, তোমাদেরকে ডাটা কিন্তু তোমাদেরকে কোম্পানি প্রোভাইড করছে। এবার তবে তোমাদেরকে কী করতে হবে বলি, প্রথমে তোমাদের ক্লায়েন্টকে কল করতে হবে, পিচ প্রোডাক্ট করতে হবে, তারপরে তোমাদের কনভারসেশন টু সেল করতে হবে, তারপরে ক্লোজ করে দিতে হবে। আর যারা যদি সেলের জন্য রাজি হয় তাদেরকে মানে অ্যাপ্রোচ করতে হবে অ্যাকচুয়ালি সেলস করার জন্য। এটাই তোমাদের কাজ হয়ে থাকবে, ব্যাস, এর বেশি আর কোনো কাজ নয়। এখানে কিন্তু রাস্তায় ক্যাম্প বসানো বা টোটো করে ঘোরা বা রাস্তায় রাস্তায় ডোর টু ডোর নক করে ওয়াইফাই সেল করা, এসব কিন্তু কোনো কাজই কিন্তু নয়। আর হ্যাঁ, একটা কাজ বলতে একটা কথা বলতে ভুলে গেছি, এটা কিন্তু totally free of cost job, hundred percent free placement, ঠিক আছে। তো এটা আর আরও একটা কথা, তো এটা হলো তোমাদের কৌশিক স্যারের ভ্যাকান্সি, যে আচ্ছা এটা কিন্তু এডিকো এডিকোর কৌশিক স্যারের ভ্যাকান্সি, ঠিক আছে। তো যারা আবেদন করতে চায় আবেদন করতে পারে। এডিকো লিমিটেড নো ডাউটলি সবাই চেনো, আমি অনেকদিন ধরে ভিডিও করছি, তো এডিকোর সাথে কথা বলতে পারো, মানে কৌশিক স্যারের সাথে, বাট হোয়াটসঅ্যাপে। এবার তোমাদেরকে বলি আবেদন করবে কী করে। আবেদন করবে তোমাদের যদি লোকেশন যদি ম্যাচ করে, তাহলে তোমাদের এক্সপিরিয়েন্স যদি ম্যাচ করে, তাহলে তোমরা প্রথমে সিভিটা পাঠাবে, তার সাথে তোমার কোন ইয়ারের কত বছরের এক্সপিরিয়েন্স আছে এবং তার প্রুফ আছে কিনা সেটা লিখে পাঠাবে, কোনো ফটো তুলে পাঠাবে না, লিখে পাঠাবে ভদ্রভাবে। তার সাথে তোমরা এখানে তোমাদের যে লাইসেন্স লাইসেন্স আছে কিনা সেটা বলবে, ফটো পাঠানোর কোনো দরকার নেই, শুধু লিখে পাঠাবে, হ্যাঁ do you have licence, ঠিক আছে। এইবার তারপরে তোমার নাম, তোমার ফোন নাম্বার, তোমার এজ এবং তোমার কোয়ালিফিকেশানটা পাঠাবে। পাঠানোর পর এটাকেই বলে সঠিক অ্যাপ্লাই। যারা সঠিকভাবে অ্যাপ্লাই করে তারা ডাকও পায়, যারা সঠিকভাবে অ্যাপ্লাই পায় না জীবনে কোনোদিন ডাকও পায় না। আর এক্সপিরিয়েন্স থাকতে হবে, কেউ যদি সিভিও পাঠাও স্যার যদি বলে থাকে এক্সপিরিয়েন্স নেই, জীবনে কোনোদিন রিপ্লাই দেবে না, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সেকেন্ড চ্যানেলগুলো তো ভিডিও চলে এসছে, তোমরা দেখে নিও।